আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দিন প্রিয় ভাই বোনেরা, যারা আমরা দ্রুত রিডিং শিখতে চাই, শুদ্ধ করে যারা দ্রুত রিডিং শিখতে চাই, অবশ্যই এই ভিডিওটি মিস করবেন না। ভিডিও শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত দেখবেন। এখানে আমি যেই কৌশলগুলো অবলম্বন করে আমি রিডিং পড়ব, এগুলো যদি আপনি শোনেন, আপনি নিশ্চিত রিডিং দ্রুত পড়তে পারবেন ইনশাআল্লাহ। তো তার আগে এই হরকত দিয়ে পার্থক্যগুলো শিখতে হবে এবং এখানে হরকতের পরিচয়টা জানতে হবে। হরকতের পরিচয় হচ্ছে এক জবর এক জের এক পেশ। কোরআনের কোথাও যদি আপনি পড়তে গিয়ে এক জবর এক জের এক পেশ দেখেন, সেইগুলো দ্রুত পড়বেন। জবরতে সবসময় বাংলার অক্ষর আকার হিসাবে নেবেন এবং জেরতে রুস্যকার হিসাবে নেবেন এবং পেশতে রুস্যকার হিসেবে নেবেন। এবং প্রতিটি অক্ষরের বাংলা অক্ষর মিলানো আছে, যেমন আলিফতে সরা, বাতে ব, তাতে ত, সাতে স, এভাবে মিলিয়ে জবরতে আকার দিবেন, জেরতে রুস্যকার দিবেন এবং পেশতে রুস্যকার দিবেন। আজকে হচ্ছে শুদ্ধ করে পড়ার চতুর্থ পর্ব। আমি 10টি পর্ব আপলোড করব। এই 10টি পর্ব যদি দেখেন তাহলে আপনি নিশ্চিত কোরআন শরীফ সহি শুদ্ধ করে পড়তে পারবেন ইনশাল্লাহ। আমি কথা দিচ্ছি এই 10টি পর্বে আপনাদের সহি শুদ্ধ করে কোরআন শিখাবো। তো ভিডিওতে লাইক দিবেন আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সাবস্ক্রাইব করলে পরবর্তী ভিডিও আপনি পেয়ে যাবেন। তো আসুন শুরু করছি। হামজা জবর আ, হামজা জেরে ই, হামজা পেশে উ, আ ই উ, এগুলো কিন্তু দ্রুত পড়তে হবে। অনেকেই এগুলো টেনে পড়ার কারণে অর্থ চেঞ্জ হয় এবং নামাজ ভেঙে যায়। জাল জবর জা, জাল জেরে জি, জাল পেশে জু, জা জি জু। প্রথমত হরফের উচ্চারণগুলো ঠিক রাখতে হবে, তারপরে জবর দিয়ে রিডিং পড়তে হবে। বা জবর বা, বা জেরে বি, বা পেশ বু, বা বি বু, বা বি বু, একটু খেয়াল করবেন। র জবর র, র জেরে রি, র পেশ রু, র রি রু, র রি রু, এভাবে পড়বেন। তা জবর তা, তা জেরে তি, তা পেশ তু, তা তি তু, জা জবর ঝা, জা জেরে ঝি, জা পেশ ঝু, জা ঝি ঝু, ঝা জি ঝু, সা সা জবর সা, সা জেরে সি, সা পেশ সু, সা সি সু, সা সি সু, এভাবে নর্মালি বলবেন, জিব্বার আগা দাঁতের আগার সঙ্গে। সা সি সু বলা যাবে না, কারণ এখানে সা সি সু রয়েছে, এটি নর্মাল। সা সি সু হালকা করে। এটি হচ্ছে সিন জবর সা, সিন জের সি, সিন পেশ সু, সা সি সু, এমনভাবে উচ্চারণ করবেন যেন এটির ভিতরে আর এটির ভিতরে পার্থক্য হয়। জিম জবর যা, জিম জের জি, জিম পেশ জু, যা জি জু, যা জি জু। শিন জবর শা, শিন জের শি, শিন পেশ সু, শা শি শু। হা জবর হা, হা জের হি, হা পেশ হু, হা হে হু, এটি হলকের মাঝখান থেকে উচ্চারণ করবেন, হা হে হু চাপ দিয়ে। সদ জবর স, সদ জের সি, সদ পেশ সু, স সি সু, স সি সু। খ জবর খ, খ জের খি, খ পেশ খু, খ খি খু। দ জবর দ, দ জের দি, দত পেশ দু, দ দি দু। দাল জবর দা, দাল জের দি, দাল পেশ দু, দা দি দু। ত জবর ত, ত জের তি, ত পেশ তু, ত তি তু, জ জবর জ, জ জের জি, জ পেশ জু, জ জি জু, মিম জবর মা, মিম জেরে মি, মিম পেশ মু, মা মা মি মু, মা মি মু। আপনি উল্টো সিধা করে বলবেন, যেমন মু মি মা, মি মা মু, এভাবে উল্টো সিধা বারবার উচ্চারণ করবেন, যার ফলে আপনি রিডিং পড়তে পারবেন। কেমনে কোন কৌশলে বলতে হয় সামনে আসছে, শেষ পর্যন্ত দেখতে থাকুন। আইন জবর আ, আইন জের আই, আইন পেশ উ, আ I U, চাপ দিয়ে বলবেন। নুন জবর না, নুন জেরে নি, নুন পেশ নু, না নি নু, গইন জবর গ, গইন জেরে গি, গইন পেশ গু, গ গি গু, ওয়া জবর ওয়া, ওয়াও জেরে ভি, ওয়াও পেশ ভু, ওয়া ভি ভু, ওয়া ভি ভু, ফা জবর ফা, ফা জের ফি, ফা পেশ ফু, ফা ফি ফু, হা জবর হা, হা জের হি, হা পেশ হু, হা হি হু। নর্মালি হলকের শুরু থেকে উচ্চারণ করবেন। কফ জবর ক, ধাক্কা দিয়ে উচ্চারণ করবেন। কফ জের কি, কফ পেশ কু, ক কি কু, হামজা জবর আ, হামজা জের ই, হামজা পেশ উ, আ ই উ, কাফ জবর কা, কাফ জের কি, কাফ পেশ কু, কা কি কু, ইয়া জবর ইয়া, ইয়া জের ই, ইয়া পেশ you, yeah E you, লাম জবর লা, লাম জের লি, লাম পেশ লু, লা লি লু, ইয়া জবর ইয়া, ইয়া জের ই, ইয়া পেশ you, yeah E U. এরপরে যে গুরুত্বপূর্ণ পড়াটি বলবো সেটি হচ্ছে, এটি যদি আপনি পড়েন তাহলে আপনি পার্থক্য শিখতে পারবেন, তাহলে আপনার কোরআন শরীফ উচ্চারণে আর কোনো ভুল হবে না, আপনি শুদ্ধ উচ্চারণ করে পড়তে পারবেন। এরপরেই দ্রুত রিডিং পড়বো এবং কোন কৌশলে পড়বো এটি অবশ্যই মনোযোগ সহকারে দেখবেন। এখানে তার আগে পড়ে নিচ্ছি হরফের পার্থক্যগুলো। হা জবর হা, হা জবর হা, হা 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 হা, কীভাবে পড়ছি একটু মনোযোগ সহকারে খেয়াল করবেন। হা জবর হি, হা জের হি, হি হি, হা পেশ হু, হা পেশ হু, হু হু, ত জবর ত, তা জবর তা, ত তা, ত জের তি, তা জের তি, তি তি, ত পেশ তু, তা পেশ তু, তু তু, জা জবর জা, জ জবর জ, জাল জবর জা, জ জা, দুটি জিহ্বার আগা থেকে এটি পুর করে, এটি হালকা পাতলা করে, পুর করে মানে মুখ গোলাকার করে, এটি মুখ ওসার করে, জ জা, জি জি, জু জু। বানান করার শেষে একটু বানান করার পর আবার একটু দেখবেন যে আপনি রিডিং পারেন কিনা, এভাবে রিডিং করুন। স সা, সি সি, সু সু, এভাবে পড়বেন। ক কা, ক কা, কি কি, উ উ, কু কু, দ জ দ জ, দি জি দি জি, দু জু। বানান করার পর এভাবে চেষ্টা করবেন। সা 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 সা, সি সি, সু সু, জা ঝা জা ঝা, জি ঝি, জু ঝু, আ আ আ আ, ই I U uh, a yeah, E I, E ই। এখানে আইন না, এটি ইয়া, ই ই ই, উ ইউ, ওয়া বা, ভি বি, ভু বু, আ ইয়া, I E, uh you.
এরপরে ঝা জা ঝি জি ঝু জু দ দা দি দি দু দু, এভাবে বারবার উচ্চারণ করবেন, তাহলে আপনার রিডিং পড়তে পারবেন। এরপর আসুন যে নিয়মটি আপনি ফলো করে দ্রুত রিডিং পড়বেন, সেটি হচ্ছে প্রত্যেকটা অক্ষরের বাংলা রয়েছে। যেমন আমি বলেছি যে জবরতে আকার হিসেবে ধরবেন এবং জেরতে রুস্যিকার হিসেবে এবং পেশতে রুস্যকার হিসাবে, এবং প্রতিটি অক্ষরের বাংলা রয়েছে এবং জবরতে আকার দিয়ে নেবেন এবং জেরতে রুস্যিকার দিয়ে নেবেন এবং পেশতে রুস্যকার দিয়ে নেবেন, তাহলে খুব সহজে পড়তে পারবেন। আরেকটি হচ্ছে যখন বানান করবেন প্রথম হরফ এবং দ্বিতীয় হরফ বানান করার পর উচ্চারণটি করবেন এবং তৃতীয় অক্ষরটি মিলিয়ে রিডিং পড়বেন। হামজা জবর আ, মিম জবর মা, আমা, র জবর র, আমা র, আমা র, এভাবে পড়বেন। এই শব্দগুলো আপনি কমন করে নেবেন, কারণ এই শব্দগুলোই কোরআনের ভিতরে আসবে। আপনার যদি শব্দগুলো পরিচিত থাকে তাহলে কোরআনের ভিতরে আর দেখে দেখে বানান করতে হবে না, আপনি দ্রুতই বুঝতে পারবেন যে শব্দটি আপনি পড়ছেন। তো এখানে আমা র, অ জবর ওয়া, জিম জবর জা, ওয়াজা, দাল জবর দা, ওয়াজাদা, ওয়াজাদা, র জবর র, ফা জবর ফা, রফা, আইন জবর আ, রফা আ, হা জবর হা, শিন জবর শা, হাসা, র জবর র, হাসার। প্রথমত অবশ্যই একটা বিষয় খেয়াল করবেন, প্রথমত আপনার হরফের উচ্চারণ ঠিক রাখতে হবে, এরপর হরকতের উচ্চারণ করে আপনার দ্রুত পড়তে হবে। হামজা জবর আ, খ জবর খ, আ খ, জাল জবর জা, আখাযা, জাল জবর জা, কাফ জবর কা, র জবর র, যাকারা, সিন জবর সা, মিম জের মি, দুটো মিলে সামি, আইন জবর আ, সামি আ, সিন জবর সা, র জবর র, দুটো মিলে সা র, কফ জবর ক, সা র ক, আইন জবর আ, মিম জের মি, আমি, লাম জবর লা, আমিলা, কফ জবর ক, দাল জবর দা, কদা, র জবর র, কদার, তা জবর তা, বা জের বি, তাবি, আইন জবর আ, তাবি আ, ফা জবর ফা, ত জবর ত, ফা ত, র জবর র, ফা ত র। এভাবে এরপর আপনি যে কাজটি করবেন সেটি হচ্ছে আপনি রিডিং পড়ার জন্য বানান না করে একটু রিডিংটি পড়বেন। খ শি ইয়া, খ শি ইয়া, হা মি দা, হামিদা, আ জি না, আযিনা, বা খি লা, বাখিলা, র দি ইয়া, রদিয়া, মা রি দ, মারিদা, কু রি ইয়া, দ র বা, কু খু লি ক, খুলিকা, কুতিলা, কুতিলা, ফা হুয়া, ফাহুয়া, কারুমা, কারুমা। এরপর আপনি চেষ্টা করবেন আমারা, ওয়াজাদা, রফা, হাশারা, আখাযা, যাকারা, এভাবে এভাবে 10 থেকে 15 বার আপনি পড়বেন, তাহলে আপনার মুখের জড়তা ভেঙে যাবে এবং আপনি দ্রুত রিডিং শিখতে পারবেন। আর ভিডিওটি অবশ্যই লাইক দিবেন আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজ এ পর্যন্তই, সামনে 5 নম্বর পর্বে কথা বলবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।